দায়ী হবে, নাহলে বিডিও সাহেব দায়ী হবে, নাহলে বিক্রম প্রধান দায়ী হবে।
শুনুন স্যার, আপনাকে অনুরোধ করছি, আপনি স্কুলে দেখুন, বাচ্চার যা কিছু হলে আমরা স্থানান্তরিত করে নিব। আমরা ক্লাব আছে, ক্লাবে।
দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা প্রাথমিক বিদ্যালয়ের। বারবার প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েও মিলছিল না কোনো সুরাহা। ফলে শেষমেশ ক্ষোভে বিদ্যালয়ের গেটে তালা লাগিয়ে শিক্ষক শিক্ষিকাদের ঘিরে পড়ুয়াদের নিয়ে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন অভিভাবকেরা। অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে মোহনপুর চক্রের তালবাগ চক্রপাদা প্রাথমিক বিদ্যালয়। এদিন বোড়াই এলাকায় বিদ্যালয়ের সংস্কারের দাবিতে সোলপাট্টা এগরা রাজ্য সড়ক অবরোধ করেন অভিভাবক ও পড়ুয়ারা। তাদের বক্তব্য, ব্লক প্রশাসন থেকে শুরু করে স্থানীয় এলাকার পঞ্চায়েত প্রধানকে বারবার বিষয়টি জানালেও কোনো রকম সুরাহা মেলেনি। বহুবার স্কুল বিল্ডিং মেরামত করে দেওয়ার প্রতিশ্রুতি মিললেও হয়নি কাজ। এদিন স্কুল ভবন মেরামতের দাবিতে স্কুলের গেটে তালা লাগিয়ে শিক্ষক শিক্ষিকাদের ঘিরে পড়ুয়াদের নিয়ে এগরা সোলপাট্টা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। দীর্ঘক্ষণ রাজ্য সড়কের উপর অবরোধ করার ফলে অবরুদ্ধ হয়ে পড়ে এগরা সোলপাট্টা রাজ্য সড়ক। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মোহনপুর থানার পুলিশ ও ব্লক প্রশাসনের আধিকারিকেরা। তাদেরকে ঘিরেও বেশ কিছুক্ষণ ধরে চলে অভিভাবকদের বিক্ষোভ। পরে মোহনপুর ব্লকের বিডিও ও মোহনপুর থানার আইসির আশ্বাসে অবরোধ তুলে নেন অভিভাবকেরা।
অবস্থা বিক্রম জানিয়েছি, গ্রাম পঞ্চায়েতকেও জানিয়েছি, সবাইকে জানিয়েছি, ওরা কেউ হস্তক্ষেপ করছে না।
26 লক্ষ টাকা স্যাংশন হয়ে আমাদের টাকা বন্ধ, হ্যাঁ, টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে। এর মানেটা কি?
আমাদের
কত বছর ধরে আমরা এই কমপ্লেন করছি, এটা ভেবেছেন কি? হ্যাঁ?
জেলা থেকে স্টেটে পাঠানো হয়েছে, স্টেট থেকে ফিনান্সের অ্যাপ্রুভেল আসেনি। ফিনান্সের অ্যাপ্রুভাল এলে কাজ শুরু হবে।
না না স্যার,
এই যে আমরা যে পাঠিয়েছি এবং সেখান থেকে জেলা থেকে যে স্টেটে পাঠানো হয়েছে, ভেটিং এস্টিমেট সহ পুরো স্টেটে পাঠানো হয়েছে। এখানে 26,74,000 সামথিং টাকার একটা এস্টিমেট, ভেটেড এস্টিমেট স্টেটে আছে। এবার স্টেট থেকে ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল এলে তবে কাজ শুরু হবে। এটা ডিস্ট্রিক্ট অথরিটি থেকে এডিএম ম্যাডাম যিনি ছিলেন, এডিএম যিনি ছিলেন এডুকেশনে, ওনার তরফ থেকে পাঠানো হয়েছিল। এখানে ব্লক ডেভেলপমেন্ট অফিসার যিনি ছিলেন, ওনার তরফ থেকে গিয়েছিল জেলাতে, জেলা থেকে সেটা পাঠানো হয়েছে স্টেটে। স্টেটে এখন সেটা বর্তমানে এখনো পর্যন্ত ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল পাওয়া যায়নি। তাই এখানে দুটো স্কুল, একটা মেমোতে দুটো স্কুল ছিল, তালবাগ চক্রপদা এবং সামসারা পাটপাড়া, এই দুটো প্রাইমারি স্কুল ছিল। একটা ছিল 14 লাখ টাকা, একটা ছিল 26 লাখ সামথিং। সেটা পাঠানো হয়েছে, কিন্তু ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল না আসা পর্যন্ত আমরা বা ব্লক থেকে এখনো পর্যন্ত কাজ করা সম্ভব হচ্ছে না।
আজকে যে আন্দোলনটা বলতে আমাদের বাচ্চাদের স্কুলের সমস্যার জন্য আজকে আন্দোলন করা হয়েছে।
আমাদের স্কুলটা ভেঙে পুরো ছত্রভঙ্গ হয়ে গেছে, তার জন্য বাচ্চাকে আমাদের পড়ানো যাবে না, তার জন্য আমরা আন্দোলন করেছিলাম।
তো কি চাইছেন?
আমরা একটা বাচ্চাদের জন্য সুরাহ একটা জায়গা চাইছি, যে বাচ্চা যাতে সুস্থভাবে পড়তে পারে।
আপনার নাম?
আমার নাম রতন দে।
বাড়ি?
বাড়ি গ্রাম চক্রপাদা।
আমাদের দাবি হলো, আমাদের গ্রামে স্কুল ভেঙে গেছে, আমরা ছোট ছোট বাচ্চারা আমাদের স্কুলে পড়াশোনা করছে। ওই স্কুল যদি ভেঙে বাচ্চাদের উপর পড়ে যায় তাহলে তো একটা অসুবিধা হবে না, দুর্ঘটনা হবে। সেই জন্য আমরা সরকারের কাছে অনুরোধ করছি যে আমাদের স্কুলটা একটু ভালো করে তৈরি করে দিন।
আপনার নাম?
আমার নাম ঋতুপর্ণা দে, আমার বাড়ি চক্রপাদা।
কোনো আন্দোলনে বাচ্চাদের যে এবার যেটা সমস্যা হয়েছে বাচ্চাদের জন্য, কেননা কোনো একটা স্কুলকে যদি আমরা পরিষ্কারভাবে চালাতে চাই তার ইনফ্রাস্ট্রাকচার অবশ্যই দরকার। এবার স্টেটের কাছে এটা পাঠানো আছে, আপনারা আজকে মোটামুটি এই আন্দোলনটাকে এখানেই থামিয়ে দিন। আমরা যে স্কুলটা হচ্ছে সেখানে আপাতত কন্টিনিউ করবেন এবং এর মধ্যে আমরা এটাকে খুব তাড়াতাড়ি স্টেটের কাছেও পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি এবং জেলার লেভেলেও পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি।
বলছেন উনি
30 বছরের
পড়াতে বললে
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন modular box খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 03229299933 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।